সূর্যোদয় দেখানোর কথা মনে আছে আপনাদের? সেই দিনটার কথা যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে সাংসদ নির্বাচিত করে দিল্লির বুকে আওয়াজ তুলেছিল। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যুবা কংগ্রেসের সভানেত্রী ছিল। সেই দিন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যায় নীতি আদর্শ দেখে বুঝে বুঝেছিলেন যে এবার বাংলা থেকে সিপিএম এর পতন নিশ্চিত। কিন্তু ভোটের রেজাল্টের পর ভোটের মানচিত্র পুরোপুরি পাল্টে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় বুঝতে পেরেছিল ভোটের রিগিং। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিল সিপিএমরা ভোট চুরি করে তারা তাদের জায়গায় জায়গায় জয়ের বীজ বপন করছে।
খেয়েছে অনেক, ভোগ করেছে অনেক তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। এখন আবার ওর ভোগের নতুন ইতিহাস খুলছে বিজেপির কাছে গিয়ে। আপনাদের ঘোড়াগাছায় এসেছিলেন দূরদর্শী, তিনি বুঝতে পারেন ওরা কোন ষড়যন্ত্র নিয়ে নতুন করে আনছে। আমাদের সতর্ক করেছেন, আমরা সতর্কিত। আমরা পদে পদে খেয়াল রাখতে হবে আমাদেরকে, আমরা কি করে এই ষড়যন্ত্রের জালকে কেটে আমরা আবার যে মানবিকতার সূর্য, যে মানবিকতা লাঞ্ছিত হচ্ছে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এ সর্বত্র, আমাদেরকে খেয়াল করতে হবে এই মানবিকতার লাঞ্ছনার জন্য আমাদের প্রতি মুহূর্তে গর্জন করতে হবে। কি ফেসবুকে, কি ইনস্টাগ্রামে, কি আমাদের ইউটিউবে, আমাদেরকে কিন্তু সরব হতেই হবে সব প্ল্যাটফর্মে। খেয়াল রাখতে হবে যে যখন যে যে প্ল্যাটফর্ম আমাদের ব্যবহার করা উচিত, আমরা দলীয় শৃঙ্খলা মেনে দলীয় নির্দেশ মতন আমরা সেটাই করব।
জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন তার মডেল। কি হলো কালীগঞ্জে? আরিফ আহমেদ, তিনি মুসলিম ক্যান্ডিডেট, একশো সাতটা হিন্দু বুথ ছিল, একশো সাতটা হিন্দু বুথ, সেই একশো সাতটা হিন্দু বুথে আশিটার বেশি হিন্দু বুথে মুসলিম প্রার্থীকে জয়লাভ করিয়ে বাংলার মানুষ প্রমাণ করেছে এ বাংলা হিন্দু মুসলমান সম্প্রীতির বাংলা। তাই নতুন ষড়যন্ত্র আরএসএস এর, বুঝতে হবে আমাদের যারা তৃণমূল কংগ্রেসটা করি, নতুন করে ভারতীয় জনতা পার্টি আরএসএস সারা ভারতবর্ষের বুকে আমরা লক্ষ্য করছি, উড়িষ্যার বুকে, আসামের বুকে, আমরা লক্ষ্য করছি দিল্লির বুকে। বাংলায় কথা বলার অপরাধে কোন কলোনি জলের লাইন, ইলেকট্রিকের লাইন কেটে দেওয়া হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের আরএসএস অত্যাচার করছে, মারছে। বাংলায় কথা বলার অপরাধে আজকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, বলছে তোমরা বাংলাদেশি। এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা নজরুলের বাংলা।
বাংলা লিখে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছে, সর্বপ্রথম বাংলায় অস্কার পেয়েছে বাঙালি, নোবেল পুরস্কার পেয়েছে বাঙালি। একটা গুজরাটি কিন্তু আজ পর্যন্ত নোবেল পায়নি, আর জীবনে পাবে না। তাই বাংলার প্রতি এত রাগ, এত গুসা, এত অপমান। হিন্দির পরে সারা পৃথিবীতে প্রায় ছত্রিশ কোটি মানুষ।